তো দেখো আমার প্রিয় ভিউয়ার্সরা, কোনো কিছু ঝামেলা ছাড়াই এই রেসিপিটা করতে চলেছি। এখানে আমি প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যেই কিন্তু আমি মুগ ডালটা দিয়ে দিয়েছি। এখানে আমি তেল ব্যবহার করব না, এমনিই ভেজে নেব। তো এখানে লাল ডাঁটা নিয়ে নিয়েছি, ডাল ভাজা হয়ে গেছে, এর মধ্যে লাল ডাঁটাটা দিয়ে দিলাম। এবার প্রেসার কুকারের মুখটা লাগিয়ে সেদ্ধ করে নেব। তো দেখো এখানে আমার ডাঁটা আর ডাল কিন্তু সেদ্ধ হয়ে গেছে। অল্প পরিমাণে একটু হলুদ দিলাম। এদিকে কড়াই নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। দেওয়ার পর এর মধ্যে আমি দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নেয়ার পর আমি এর মধ্যে জিরে দিয়ে দিলাম। সাধারণত মুগ ডালের মধ্যে তেজপাতা, শুকনো লঙ্কা আর জিরেই ফোড়ন দেওয়া হয়। তো দেখো সেদ্ধ করা ডালটা কিন্তু আমি এর মধ্যে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পর দেখো স্বাদ মতো কিছুটা আমি চিনি আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো ডাল কিন্তু এদিকে ফুটে গেছে। আমি যেহেতু সেদ্ধ করার সময়তেই লবণ দিয়েছিলাম, তো আমি আর এখানে লবণ অ্যাড করলাম না। কিছুক্ষণ লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। রেখে দেওয়ার পর দেখো আমি ডালটা ঢেলে নিয়েছি। তো কোনো রকম মশলা ছাড়াই কিন্তু এই ডাল রেডি। রাধে রাধে বন্ধুরা।